বৃহস্পতিবার ত্রিপুরা চেস association all India chess ফেডারেশনের সহযোগিতায় দুদিন ব্যাপী এক সেমিনারের আয়োজন করা হয়। এই সেমিনারে সমগ্র দেশ থেকে মোট চুয়াল্লিশ জন অংশগ্রহণ করেছে। তাদেরকে দুদিন ব্যাপী দাবার বিভিন্ন নিয়মাবলী সম্পর্কে প্রশিক্ষণ দেবেন ফিডে লেকচারার স্বপ্নীল বানসোদ। পরবর্তীতে শুক্রবার পরীক্ষার মাধ্যমে যারা উত্তীর্ণ হবেন তারা দাবা খেলা পরিচালনার জন্য জাতীয় আরবিটার হিসেবে নিযুক্ত হবেন। রাজ্যে বর্তমানে দাবা খেলার জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। দাবা খেলা পরিচালনার জন্য রাজ্যে বর্তমান আট জন আরবিটার রয়েছে, তাদের মধ্যে দুজন মহিলা। জনপ্রিয়তার কথা লক্ষ্য রেখে রাজ্যে দাবা খেলা পরিচালনার জন্য আরবিটার বৃদ্ধি করার লক্ষ্যে এই সেমিনারে রাজ্য থেকে কুড়ি জন অংশগ্রহণ করেছে। পরীক্ষার মাধ্যমে যারা উত্তীর্ণ হবেন তারা দাবা পরিচালনা করার ক্ষেত্রে এবং রাজ্যে দাবার প্রসার ঘটাতে সহায়ক হবে, এমনটাই অভিমত দাবাড়ুদের।
ये जो है ये सीनियर नेशनल आर्बिटर का सेमिनार है, जिसमें से जो पार्टिसिपेंट्स क्वालिफाई करेंगे वो नेशनल आर्बिटर बनेंगे। सीनियर नेशनल आर्बिटर उन्हें टाइटल मिलेगा और वो आ, किसी भी तरह की रेटिंग टूर्नामेंट जो FIDE official means approved tournaments होती है उसके लिए एलिजिबल होंगे ये। और इसका एग्ज़ाम भी अच्छा होगा। एग्ज़ाम पैटर्न एक अलग पैटर्न होता है, तो शायद मैं वो डिस्कस नहीं कर सकता यहाँ पे।